নমস্কার, আপনারা দেখছেন বর্তমান নিউজ টিভি চ্যানেল। আপনাদের জন্য রইল দিনের সব থেকে চর্চিত 10টি সংবাদ। শুরুতেই হেডলাইন। মানুষ আপনাকে ঢপবাজ বলছে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে তীব্র কটাক্ষ BJP এমএলএ শীতল কপাটের। বাংলার আইন আর সোনাগাছি সেক্স ওয়ার্কার এক। বাংলার আইনকে যৌন কর্মীদের সঙ্গে তুলনা সুকান্তর, ক্ষমা চাওয়ার দাবিতে ফুঁসছে তৃণমূল। জগন্নাথের প্রসাদের নামে হালাল মিষ্টি খাওয়াচ্ছেন মমতা, বিস্ফোরক দাবি শুভেন্দু। বঙ্গ রাজনীতিতে তহা সিদ্দিকীর আগমনী সুর। 26-এর ভোটে ভাঙড় কাঁপানোর দাবি। যারা তৃণমূল থেকে এসেছেন তারা হিংসার রাজনীতি করছে, নাম না করে শুভেন্দুকে তোপ দিলীপের। রেশন দোকানে শুরু হলো দীঘার মহাপ্রসাদ বিলি। জগন্নাথের প্রসাদ বিলিতে ভোটের গন্ধ, তৃণমূলকে আক্রমণ বিজেপি। আইনি বিপাকে শাহরুখ খান, বাদশার মন্নতে হানা দিল প্রশাসন। লাভপুরে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণ, মৃত 2, এনআইএ তদন্তের দাবি বিজেপি, তৃণমূলকে কাঠগড়ায়। রাজনৈতিক বারুদ, বীরভূমে তৃণমূলেই নেতৃত্বের লড়াই প্রকাশ্যে উত্তাল কোর কমিটির। এছাড়াও রয়েছে দিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। নিয়মিত দিনের সেরা এবং নির্ভুল খবর পেতে সাবস্ক্রাইব করুন বর্তমান নিউজ টিভি চ্যানেলটিকে। এখনো কেন বাস্তবায়িত হলো না ঘাটাল মাস্টার প্ল্যান? বন্যা পরিস্থিতির অবনতি হতেই রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে এই প্রশ্ন। এবার BJP বিধায়ক শীতল কপাটের অনুগামীদের নিশানায় ঘাটালের সাংসদ দেব। তীব্র খোঁচা দিয়ে ফেসবুকের ওই পোস্টে লেখা রয়েছে, তাহলে কি এবার পাগলু ঘাটালের শুটিং করতে আসবেন? অভিনয় করতে করতে ঘাটালের মানুষের জীবন ও আবেগকে নিয়ে মিথ্যা অভিনয় আর কত করবেন? ঘাটালের মানুষকে আর কতবার মিথ্যে প্রতিশ্রুতি দেবেন? আপনি নিজে ঢাক বাজিয়ে নিজেকে মাস্টার প্ল্যান চ্যাম্পিয়ন বলেছেন, আর ঘাটালের মানুষ আপনাকে ঠকবাজ বলছে। এমএলএ শীতল কপাট ফলোয়ার্স ফেসবুক পেজ থেকে করা এই পোস্টটি এখন চর্চা জেলার রাজনৈতিক আঙিনায়। কটাক্ষ করেছেন শীতল কপাট নিজেও। দেবকে এক হাত নিয়ে তিনি বলেন, এবার দেখবেন পাগলু ঘাটালে শুটিং করতে আসবেন। আর কতবার মিথ্যা প্রতিশ্রুতি দিবেন? আপনি নিজের ঠাক নিজেই বাজিয়েছিলেন, এখন মানুষ ওনাকে ঠপবাজ বলছেন। আপনি শুধু মিথ্যে কথা বলতে জানেন, অভিনয় করতে জানেন, সিনেমার বাস্তবকে এক মনে করছেন। ঘাটালের মানুষ আজ জবাব চাইছে, যদিও ঘটনাটিকে নিয়ে কোনো গুরুত্ব দিতে নারাজ শাসক দল তৃণমূল। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি পাল্টা তোপ দেখেছেন শীতল কপাটের বিরুদ্ধে। তিনি বলেন, আমরা তো শুনেছি বেশ কিছুদিন আগে থেকে কলকাতায় দেবের ওখানে যেতেন, তৃণমূলে যদি ওকে নেওয়া হয় সেই ইচ্ছেতেই যেতেন, কিন্তু এখন বুঝে গিয়েছেন তৃণমূলের দরজা ওর জন্য বন্ধ, তার জন্য কুৎসা শুরু করেছেন।
একাধারে অধ্যাপক, দুবারের জয়ী সাংসদ, সঙ্গে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আবার বাংলার প্রধান বিরোধী দলের রাজ্য সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদেও রয়েছেন তিনি। সে সুকান্ত মজুমদারই রাজ্যের আইনকে সোনাগাছি যৌনকর্মীদের সঙ্গে তুলনা করে বিতর্কে জড়ালেন। তার এই মন্তব্যের প্রতিবাদে সরব তৃণমূল। সুকান্তকে অবিলম্বে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে শাসক শিবির। তৃণমূলের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করা হয়। 8 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা গিয়েছে একটি গাড়িতে বসে রয়েছেন সুকান্ত। পুলিশদের লক্ষ্য করে বিজেপি রাজ্য সভাপতি বলেন, আপনারা আইনটাকে সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করেছেন। পশ্চিমবঙ্গের আইনটা কিভাবে একজন জনপ্রতিনিধি এমন মন্তব্য করেন তা নিয়ে উঠছে প্রশ্ন। সুকান্তের মন্তব্যের তীব্র সমালোচনা করেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বলেন, গত কয়েকদিন ধরে সুকান্ত কুৎসিত কথাবার্তা বলছেন। উনি চিৎকার করে অপমান করছেন সোনাগাছির সেক্স ওয়ার্কার দল বলে। তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি রাজনৈতিক তুলনা করে বিকৃতি বিবৃত দিয়েছেন। Take one. তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি রাজনৈতিক তুলনা করে বিকৃত বিবৃতি দিয়েছেন। এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। সোনাগাছির সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা, অশ্রু, কষ্ট, লড়াই থাকে বোঝেন। পাশাপাশি যদি ধরেন তাদের শ্রমের অধিকারের আওয়াজ উঠছে সর্বত্র, সেখানে সোনাগাছি সেক্স ওয়ার্কারদের কথা বলছেন। আপনি কোন যুগে বাস করেন? মধ্যযুগে? এটা বিজেপির দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিতভাবে দেখে। একজন বলেছিলেন বীরবাহা হাঁসদা জুতার তলায় থাকা উচিত। এখন সোনাগাছির সেক্স ওয়ার্কারদের অপমান করছেন। ওরা বাধ্য হয়ে একটা পেশায় আছেন। আপনার কোনো অধিকার আছে এই পেশায় থাকা মা বোনেদের অপমান করার? তাদের জীবনযাপন, সংগ্রাম, বঞ্চনা, বৈষম্য থেকে শ্রমিক অধিকার নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এটা একটা কি যন্ত্রণার জীবন। সুকান্ত মজুমদারকে সোনাগাছির যৌনকর্মীদের উদ্দেশ্যে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। সোশ্যাল মিডিয়ায় খোঁচা দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য। অনুব্রত কুমন্তব্যর প্রসঙ্গ তুলে তার খোঁচা, হে বিজেপি, পোড়া মুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ সুকান্তে ভালো। এমন বিতর্কিত মন্তব্যের জন্য সুকান্তের বিরুদ্ধে গেরুয়া শিবির কোনো ব্যবস্থা নেয় কিনা সেটাই এখন দেখার। জগন্নাথ দেবের প্রসাদ বলে হিন্দুদের হালাল মিষ্টি খাওয়াচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও পোস্ট করে তিনি দাবি করেন, অহিন্দুদের দোকানে তৈরি করা হচ্ছে হালাল মিষ্টি, আর সেই মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে খাওয়ানো হচ্ছে হিন্দুদের। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর পোস্ট করা একটি ভিডিও দেখা যাচ্ছে, নিজেকে শামসুরজ্জামান নামে পরিচয় দিয়ে এক যুবক বলেছেন তিনি মুর্শিদাবাদের রানীনগরের টিপটপ মিষ্টান্ন ভাণ্ডারের মালিক।
তার কাছে সরকারি প্যাকেট তৈরির বরাত এসেছে, তাকে কিছু মিষ্টি তৈরির জিনিসপত্র দেওয়া হচ্ছে, তার সঙ্গে আরো কিছু মিশিয়ে তিনি মিষ্টি তৈরি করছেন। বিডিও যেমন নির্দেশ দিয়েছেন তেমনভাবে মিষ্টি তৈরি করছেন তিনি। এরপর প্যাকেটজাত করছেন সেই মিষ্টি। শামসুজ্জামানকে স্পষ্ট বলতে শোনা যাচ্ছে, আমার দোকানে হালাল মিষ্টি তৈরি হয়, এমনকি এক একটি প্যাকেটের মূল্য 15 টাকা পড়ছে বলে জানিয়েছেন তিনি। এই ভিডিওর কথা উল্লেখ করে শুক্রবার বিকেলে দুর্গাপুরে বিজেপির পশ্চিমবঙ্গ দিবসের এক কর্মসূচিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, রানীনগরে হালাল মিষ্টির দোকানে তৈরি মিষ্টি জগন্নাথ দেবের প্রসাদ বলে বিলি করছেন। খাবেন নাকি সেই মিষ্টি? হিন্দুদের কি সেই মিষ্টি খাওয়া উচিত? বলে রাখি, দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের প্রসাদ হিডকোর মাধ্যমে গোটা রাজ্যে বিক্রির ব্যবস্থা করেছে রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা হিডকো। প্রতিটি প্যাকেটের দাম নির্ধারণ করা হয়েছে 20 টাকা। ওই প্রসাদ স্থানীয় দোকানে তৈরি হচ্ছে বলে দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে কয়েকশো কেজি খোয়াক্ষীর পুজো দিয়ে তা জেলা জেলার মিষ্টি বিক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হয়। সেই খোয়াক্ষীর মিশিয়ে প্রসাদে মিষ্টি তৈরি হচ্ছে বলে দাবি রাজ্য সরকারের। কয়েকদিন আগে কাশেম সিদ্দিকীর পদপ্রাপ্তি নিয়ে খোঁচা দিতে গিয়ে দেখা গিয়েছিল তাকে। সাব বলেছিলেন, কাশেম রাজনীতির অ আ ক খ জানেন না। দলের লাইন নিয়েও প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সেই কাশেমের বিরুদ্ধে রেগে লাল তোহা সিদ্দিকী বলেছেন, বাংলার মুসলিমরা এটা কখনোই ভালোভাবে নিচ্ছে না। 26-এর ভোটে ভয়ঙ্কর খেলা হবে জানিয়ে যখন রাজনৈতিক মহলে তীব্র চাপানুতোর, তখন সেই তোহাকেই এক হাত নিলেন হুমায়ুন। কটাক্ষের সুরেই বললেন, তোহা সিদ্দিকী কখন কি বলে তার ঠিক থাকে না। কয়েকদিন আগেই লাস্ট ওয়ার্নিং এসেছে হুমায়ুনের কাছে, তারপরে ধীরে ধীরে সুর বদল। এদিন বললেন, 21শে জুলাই পর্যন্ত আমি আমাদের নেত্রীর প্রতি, আমাদের সেনাপতির প্রতি পূর্ণ আস্থা রেখে চলব। এমতো অবস্থায় তোহাকে নিয়ে আচমকাই হুমায়ুনের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। তবে তোহার কথায় যে বঙ্গ রাজনীতির আঙিনায় নতুন করে চাপানোতর শুরু হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সুচরিয়েছেন ক্যানিং পর্বের বিধায়ক শওকত মোল্লা। তার দাবি, বাংলার মুসলিম সমাজকে ভুল পথে চালিত করতেই এসব বলা হচ্ছে। তোহাকে এক হাত নিয়ে তিনি বলেন, কাল আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে ভালো কথা বলছেন, আজকে আপনি অন্য কথা বলছেন। ফুরফুরা শরীফের কেউ তৃণমূল, কেউ বিজেপি, কেউ সিপিএম, কেউ আইএসএফ এর হয়ে কথা বলছেন। এই করে মুসলিম সমাজটাকে বিপথে চালিত করার একটা চক্রান্ত হচ্ছে। আমি এর তীব্র নিন্দা করছি। তহা যদিও বলেছেন, তার মন বলছে এবার ভাঙড়ে ফের জিততে পারেন নওশাদ সিদ্দিকী। ভাঙড় ছাড়াও আরো দু একটা আসনও পেয়ে যেতে পারেন। হুমায়ুন যদিও বলেছেন সময়ের কথা, সময় বলবে আইএসএফ ভালো করবে না খারাপ করবে, তার সময় বলবে। তহার বিরুদ্ধে সমালোচনার সুরেই বলছেন, রাজনীতিতে কোনো দক্ষতা আছে বলে আমি মনে করি না। তিনি কারো দ্বারা পরিচালিত হচ্ছেন বলে আমার মনে হচ্ছে। তাই কারো পক্ষ নিয়ে এ ধরনের কথাবার্তা তিনি বলছেন। রাজনীতির ঊর্ধ্বে উঠে একজন পীরজাদা হিসেবে ওনার মন্তব্য করা উচিত।
ফের স্বমেজাজে ধরা দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শনিবার আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে কলকাতার রানী রাসমণি রোডে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন তিনি। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সামনে খোলাখুলি ক্ষোভ উগরে দেন এই বিজেপি নেতা। তিনি বলেন, যারা সিপিএম এবং তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন তাদের মধ্যে অনেকে দুর্নীতি আর হিংসার সঙ্গে যুক্ত ছিলেন। তারা বিজেপির উদার রাজনীতির সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া গাইডলাইন মনে করিয়ে দেন দিলীপ ঘোষ। তিনি বলেন, সেই নিয়ম না মেনে চললে আর অন্য দলের সঙ্গে বিজেপির তফাৎ কি করে থাকবে? বিজেপির বসুধৈব কুটুম্বকম আর সবকা সাথ সবকা বিকাশ স্লোগান মনে করিয়ে দিয়ে তিনি বলেন, বিজেপি উদার দল এবং সবাইকে নিয়েই আগানোর অঙ্গীকার করে। দিলীপ ঘোষের এই মন্তব্যের সঙ্গে একমত নন বিধানসভার বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তিনি পাল্টা প্রতিক্রিয়া দিয়ে বলেন, দিলীপ ঘোষ দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি ভালো করেই জানেন যারা অন্য দল ছেড়ে বিজেপিতে এসেছেন তারা কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদন নিয়েই দলে এসেছেন, তাদের এমন কথা বলা যায় কিভাবে? এদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী কটাক্ষ করে বলেন, দিলীপ ঘোষ ঠিক কথাই বলেছেন। শুভেন্দু অধিকারী কাগজ মোড়া টাকা নেওয়ার অভিযোগে অভিযুক্ত, আর তা তো দিলীপ ঘোষের ক্ষেত্রে দেখা যায়নি। অরূপ আরও খোঁচা দেন, 2026 সালের বিধানসভায় তৃণমূল পুরো ওয়াকওভার পেয়ে গিয়েছে। বিজেপিতে নিজেদের মধ্যে খোলাখুলি কাদা ছোঁড়াছড়ি চলছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিজেপির অন্দরমহলে গোষ্ঠী কন্দল চরমে উঠেছে। তৃণমূল থেকে আগত নেতা শুভেন্দু অধিকারীর দাপট ভালোভাবে নিচ্ছেন না দিলীপ ঘোষের মতো আদি বিজেপির নেতাকর্মীরা। তারা মনে করছেন দল বদল নেতাদের আগমনে বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং তাদের বিরুদ্ধে থাকা দুর্নীতির কালি গেরুয়া শিবিরকে কলঙ্কিত করছে। নাম না করে এই আগত নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন দিলীপ ঘোষ, যা আগামী দিনে বিজেপির অন্দরে আরো চাপানোতর সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। চুঁচুড়ায় শুরু হলো রেশন দোকান থেকে দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিলি। স্টেশন রোডের এক রেশন দোকানে চুঁচুড়া কেন্দ্রের বিধায়ক অসিত মজুমদার নিজে উপস্থিত হয়ে উপভোক্তাদের হাতে তুলে দিলেন প্রসাদ। দীঘার বিখ্যাত খোয়া ক্ষীর দিয়ে তৈরি প্যারা গজা জগন্নাথের ছবি সহ বাক্সে বন্দি করে বিলি করা হয়। বিধায়ক জানান, আজ থেকে শুরু হলো এই কর্মসূচি। হিন্দুত্ব নিয়ে যারা রাজনীতি করে তারা আসলে সনাতন ধর্মের শত্রু। বাংলায় অশান্তি ছড়ানোর চক্রান্ত করেছে তারা। যারা প্রকৃত হিন্দু তারাই প্রসাদ খেয়ে ধন্য হচ্ছেন। এই বিতরণ ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক চাপানুতোর। বিজেপি নেতা স্বপন পাল তীব্র সমালোচনায় বলেন, যাদের শাসনে হিন্দু নিপীড়ন হয় তাদের মুখে ধর্মের কথা শোভা পায় না। ভোটের আগে তোষণের রাজনীতি চলছে। সনাতন ধর্মের মানুষ তৃণমূলকে বিশ্বাস করেন না। প্রসঙ্গত, রেশন ডিলারদের সঙ্গে প্রশাসনের বৈঠকে সিদ্ধান্ত হয় দীঘার জগন্নাথ ধামে প্রসাদ রেশন ব্যবস্থা বিলি হবে। বিজেপি বিধায়ক স্পষ্ট জানান, তিনি এই প্রসাদ গ্রহণ করবেন না। এদিকে এবার প্রথম দীঘা জগন্নাথের রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থেকে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করবেন। পদপিষ্টের ঘটনা এড়াতে রথের রশি দৈর্ঘ্য 1 কিলোমিটার করা হয়েছে। হোটেল ভাড়া বৃদ্ধি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং পর্যটন দপ্তরকে হোটেল মালিকদের সঙ্গে জরুরি বৈঠকের নির্দেশ দিয়েছেন। এত কিছুর মধ্যেও রেশন রথ রাজনীতি একসাথে গাঁথা হয়ে উঠেছে এবছরের দীঘা রথযাত্রায়।
খবর আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ। দেখুন কাণ্ড। মন্নত সংস্কারের কারণে নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাংলোতে রয়েছেন শাহরুখ ও তার পরিবার। কিন্তু হঠাৎ শাহরুখ পড়লেন আইনি খপ্পরে। তথ্য বলছে, মন্নতের মেরামতি করাতে গিয়ে শাহরুখ ভেঙেছেন উপকূল অঞ্চলের সংস্কারের নিয়ম। এই অভিযোগে শাহরুখের বিরুদ্ধে নোটিশ দিয়েছেন বন দপ্তর এবং বৃহন্মুম্বাই পৌরসভা। বেআইনি সংস্কারের অভিযোগ পেয়ে দু বিভাগ একযোগে বাদশার বাংলার হানা দিয়েছে। তবে এই নিয়ে শাহরুখের তরফ থেকে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। বেশ কিছুদিন আগেই মহারাষ্ট্রের কোস্টাল জোন ম্যানেজমেন্টের কাছে মন্নতের সংস্কার এবং কিছু নতুন নির্মাণের জন্য অনুমতি চেয়েছিলেন শাহরুখের স্ত্রী গৌরী খান। সে অনুমতি পাওয়ায় কারণে আগামী মে মাস থেকে মন্নতের সংস্কারের কাজ শুরু হচ্ছে। আর সে কারণেই মুম্বাইয়ের পালি হিল এলাকার একটি বাংলো ভাড়া নিয়েছেন শাহরুখ, যার ভাড়া প্রতি মাসে 25 লাখ টাকা। জানা গিয়েছে, এই বাংলোটি বলিউড প্রযোজক বাসু ভাগনানির। এক সাক্ষাৎকারে শাহরুখ জানিয়েছিলেন, মুম্বাইয়ের পা রাখার পর যখন তার রাত দিন কাটছে স্ট্রাগলের মধ্যে দিয়ে, তখনই একদিন নজর গিয়ে পড়ে সমুদ্রমুখী এই বাংলোতে। তবে এখানকার মন্নত তখন এমন ছিল না। শাহরুখ সেই সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তখনই তিনি মনে মনে ঠিক করেছিলেন, যদি কোনোদিন সুপারস্টার হতে পারেন তাহলে বাংলোটা তিনি কিনবেন। এর পরের ঘটনাটি বলিউডের ইতিহাস। বলিউড বাদশা সেই সাধের মন্নত নিয়ে বড় ভুল করে বসল মুম্বাইয়ের সাব আরবান কালেক্টর। 2019 সালে মন্নতের লিজ হোল্ড থেকে সম্পূর্ণ শাহরুখের নামে সম্পূর্ণ মালিকানা হস্তান্তরের সময় বড়সড় ভুল করে বসে মুম্বাইয়ের সাব আরবান কালেক্টর। 2001 সালে খোরশেদ ভানু সঞ্চনা ট্রাস্ট থেকে গ্রেড 3 হেরিটেজের তালিকায় থাকা বাংলোটি 99 বছরের লিজে নেন শাহরুখ খান। হেরিটেজ আইনের কারণে এই বিল্ডিংয়ের কোনো কাঠামোগত পরিবর্তন করার আইন ছিল না। তবে শাহরুখ সেখানে একটি মাল্টি স্টোরি অ্যানেক্স নির্মাণ করেন, যেখানে পুরো পরিবারকে নিয়ে থাকেন তিনি। এই নির্মাণের জন্য বেশ কিছু নিয়ম ও আইন মেনে চলতে হয়েছে শাহরুখ খানকে। বীরভূমের লাভপুর থানার হাতিয়া গ্রামে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে মৃত্যু হল দুজনের। শেখ সাবির, তার বয়স 26 বছর, ও শেখ আলমগীর, তার বয়স 18 বছর। মৃতদের মধ্যে আলমগীর একজন ছাত্র। ঘটনায় গুরুতর জখম অন্তত 4 জন, যাদের বোলপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, আরও কয়েকটি দেহ লোপাট করা হয়েছে। জানা গিয়েছে, নকল সোনার কয়েন পাচারকারী চক্রের দুই গোষ্ঠীর মধ্যে বিবাদের জেরে শুক্রবার গভীর রাতে বোমাবাজি শুরু হয়। ছাতিম পুকুরের পাশে বসে মনির গোষ্ঠীর সদস্যরা বোমা বাঁধার সময় বিস্ফোরণ ঘটে। এই চক্রটির সঙ্গে শাসক দলের সম্পর্ক আছে বলেও দাবি স্থানীয়দের। গ্রাম জুড়ে রাতভর দফায় দফায় বোমাবাজি চলে। উত্তেজনা চোটে সকাল 11টা পর্যন্ত পুলিশ গ্রামে ঢুকতে পারেনি। পরে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সুপার আমনদীপ সিং বলেন, দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। উল্লেখযোগ্যভাবে এই হাতিয়া গ্রামে এর আগেও নকল সোনার কয়েন চক্রের বিরুদ্ধে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছিল। মার্চ 2024।
সেই ঘটনার শূন্যে গুলি চালায় পুলিশ। BJP জেলা সভাপতি ধ্রুব সাহা অভিযোগ করেন, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজিতে মৃত্যু হয়েছে। আমি জানি তিনজন মারা গেছেন, NIA তদন্ত হওয়া দরকার। গ্রামবাসীদের মতে এটি মূলত প্রভাব বিস্তারের লড়াই। বর্তমানে পুরো গ্রামে টান টান উত্তেজনা বিরাজ করছে। আগামী 25শে জুন বোলপুরে নিজের তৈরি করা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জেলা কমিটির বৈঠক ডাকেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। বীরভূমে কোর কমিটির চেয়ারম্যান আশিস মণ্ডলের 25 জুন জেলা কমিটির বৈঠক ডাকার পরেই অনুব্রত পোস্ট করা নিয়ে শুরু হয় বিতর্ক। কেষ্টকে ফোনে সতর্কও করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এবার হোয়াটসঅ্যাপ গ্রুপে বৈঠক ডাকার পোস্ট প্রত্যাহার করা হলো। সুদীপ দাস নামে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ নেতা সেই পোস্ট প্রত্যাহারের বিষয়ে এদিন জানান, গত শনিবার করা তার সেই পোস্ট নিয়ে জোরদার চর্চা শুরু হয়। কোর কমিটির অন্দরে প্রশ্ন উঠতে শুরু করে। গ্রুপে উপরোক্ত এই পোস্টটি প্রত্যাহার করে নেওয়া হচ্ছে অনুব্রত মণ্ডলের নির্দেশে, জানালেন সুদীপ দাস। প্রসঙ্গত, একই দিনে আশিস বন্দ্যোপাধ্যায় এবং অনুব্রত মণ্ডল জেলা কমিটির আলাদা আলাদা বৈঠক ডাকায় বীরভূমের দলীয় সংগঠনে বিভ্রান্ত ছড়ায়। কোর কমিটির চেয়ারম্যানের সঙ্গে অন্যান্য সদস্যদের সে সমন্বয় নেই, তাও স্পষ্ট হয়ে যায়। অনুব্রতর এই দ্বিতীয়বার বৈঠক ডাকা নিয়ে তৃণমূল শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগও জমা পড়ে। তারপরে সোমবার দলের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে ফোন চায় অনুব্রতর কাছে। তাকে সাফ জানিয়ে দেওয়া হয়, তাহলে সাংগঠনিক মিটিং ডাকার একমাত্র অধিকারী আশিস বন্দ্যোপাধ্যায়। আলাদা করে মিটিং ডাকার ঘটনায় যে দল তার উপরে ক্ষুব্ধ, সেই বার্তাও দেওয়া হয় অনুব্রতকে। আজকের মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।